সম্প্রতি রাজধানীর কারওয়ান বাজারে ভাইরাল হয়েছেন এক তরমুজ বিক্রেতা। ওই কিরে ওই কিরে মধু রসমালাই আরও নানা মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন তিনি। তরমুজ বিক্রেতার এই বচনগুলো নিয়ে মেতে উঠেছে নেটিজনরা। এবার সাম্প্রতিক এই বিনোদন অংশ নিল শোবিজ অঙ্গনেও। নতুন দম্পতি আদনান আল রাজীব ও মেহজাবীন চৌধুরীও মাতলেন ওই কিরে ওই কিরে আবহে। সদ্যই বেশ জাঁকজমক আয়োজনে দীর্ঘদিনের প্রেমের পরিণয় ঘটিয়েছেন পরিচালক আদনান আল রাজীব ও অভিনেত্রী mehazabien. বিয়ের অনুষ্ঠানে ছিল তাদের আদর আবেগ মাখা নানান সুন্দর মুহূর্ত। তারই একটি ভিডিও চিত্র নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন রাজীব, কিন্তু তা দেখে যেন আর হাসি ঠেকাতে পারছেন না নেটিজেনরা। ভিডিওতে দেখা যায় বিয়ের পোশাকে থাকা মেহজাবিনের মাথা থেকে ঘোমটা সরিয়ে নিচ্ছেন আদনান। এই সময়ে দুজনের চোখে মুখে আনন্দ হাসি। মেহজাবিনের কপালে চুমুও এঁকে দেন আদনান। আশেপাশের অতিথিরাও এটা দেখে আপ্লুত। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছে সেই তরমুজ ব্যবসায়ীর বচন, আল্লাহ তুমি ইজ্জত রাইখো, ওই কিরে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ওই কিরে। ভিডিওটির ক্যাপশনে দুবার মাশাল্লাহ ও লিখেছেন আদনান। আর সেখানকার মন্তব্য করে সাড়া দিতেও দেখা গেছে মেহজাবিনকে। লিখেছেন এসব কিরে। বলা বাহুল্য, মেহজাবিন আদনানকে এভাবেই সেই ভাইরাল বিক্রেতার মন্তব্য নিয়ে মেতে ওঠা নিয়ে মজা নিয়েছেন তাদের অনুরাগীরাও। মেহজাবিনকে উদ্দেশ্য করে এক নেটিজেন লিখেছেন মধু মধু, আর একজন আদনানকে উদ্দেশ্য করে লিখেছেন ভাই জিতছেন।